আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। বাগানে আসলে, ছাদে আসলেই এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখলে খুবই ভালো লাগে। নিজের পরিশ্রম মনে হয় যেন রং নিয়েছে। এত পরিশ্রম করে ফুলগুলো লাগিয়েছিলাম, কাটিং থেকে গ্রো হয়েছে অনেক সুন্দরভাবে। আর আমার ফুলগুলোতে আমি কখন কি খাদ্য দেই সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে দেখুন রক্তগাঁদা, রক্তগাঁদা এটা বীজ থেকে আমি করেছি। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো সমস্ত কাটিং থেকে করেছি। এই পয়েন্সেটিটাও আমি গত বছর একটা ছোট্ট কাটিং লাগিয়েছিলাম, তারপরে দেখুন কত সুন্দরভাবে গ্রো হয়ে গেছে, গাছটা অনেক সুন্দর হয়েছে। তারপরেও শেষ নয়, বাগানের ভিতরে এসে দেখুন এই যে বাগানের ভিতরে চন্দ্রমল্লিকাগুলো কত বড় বড় সাইজের হয়ে রয়েছে। আর এইগুলো সাইড দিয়ে এগুলো হচ্ছে গাঁদা, হলুদ গাঁদা, হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, গানটা মনে পড়ে। গাঁদা মানেই হলুদ, হলুদের মধ্যেই একটু ডিফারেন্ট কালার থাকে গাঁদাগুলো, মেইন হলুদ, হলুদটাই থাকে, বড় বড় হয় খুব সুন্দর সাইজের। তারপরে হচ্ছে আমার বাগানের ফুলকপিগুলো ফুল হওয়ার সময় এসেছে কি না আমি খুব অপেক্ষা করে আছি। তারপরে আমার বিনগুলো দুবার ধরেছে, দুবার করেছি হারভেস্টিং, এখন থার্ড টাইম ধরবে কি না জানি না। আমি কিন্তু নিয়মিত খাদ্য দিয়েই চলেছি। এ পাশটায়ও গ্রো ব্যাগে লাগিয়েছি, বারো ইন্টু বারো গ্রো ব্যাগে ফুলকপি, বিন। আর এদিকটায় হচ্ছে আমার বেগুন গাছ, বেগুন গাছ ও বেগুন অনেক দিয়েছে, এখনও দিয়েই চলেছে। গতদিনও হারভেস্টিং দেখিয়েছি আপনাদের। যদি কেউ নতুন এসেছেন আমার চ্যানেলে, অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আর ভিডিওটা পছন্দ হলে একটু রিকোয়েস্ট করেই বলছি সবাইকে, লাইকটা না দিয়ে চলে যাবেন না। আপনার একটা লাইক আমাকে অনেক সাহায্য করবে। এখানে আমি সিম গাছ লাগিয়েছি এই বাক্সের মধ্যে, সিমও খুব সুন্দর হয়েছে দেখালাম। তারপরে আলু গাছ, চেরি টমেটো। যারা আমার চ্যানেলকে আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন, আমার সাথে আছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে দেখুন কত সুন্দরভাবে চেরি টমেটো ধরছে। চেরি টমেটোর গাছ আমার গত বছর হয়েছিল। আর বাগানে আসলেই আমি দুটো তিনটে চেরি টমেটো নিয়ে ধুয়ে খেয়ে ফেলতাম, খুবই ভালো লাগতো, খুবই মিষ্টি মিষ্টি। অর্গানিক বাগানের সবজিগুলো এমনিতেই খুবই ভালো লাগে। সবাই ভালো থাকুন, সবাই বাগান করুন, হ্যাপি গার্ডেনিং।